আমাদের নবী মাওলা মুহাম্মদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবনে একবার হজ করেছিলেন এবং সোয়া লক্ষ সাহাবী সহকারে তিনি মদিনা হইতে মক্কার দিকে রওনা হইলেন হজ সম্পাদন করার জন্য। এইভাবে বলেছিলেন যে মাওলা আলীকে ভালোবাসে তুমিও তাকে ভালোবাসিও, যে মাওলা আলীর সাথে শত্রুতা করে তুমিও তার সাথে শত্রুতা করিও। এবং তার সাথে এই কথাটা বলেছিলেন যে আজকে থেকে দিনকে তোমাদের মধ্যে পরিপূর্ণ করা হলো। যারা যারা মাওলা মুহাম্মাদের দেওয়া এই রশিটা, আল্লাহ থেকে যে রশিটা প্রলম্বিত করা হয়েছে হাবলুল্লাহ, সেই রশির একজন সর্বপ্রধান ব্যক্তিত্ব মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালামে আলাইহিস সালাতু ওয়াস সালাম কে ঘোষণা করলেন মাওলা হিসেবে, যারা এই রশিটাকে শক্ত করে ধরবে, আমার মাওলা খাজা বাবা শামসুল হুদা মোমিন_মাস্টার_সাহেব সুন্দর ভাষায় ব্যক্ত করেন, তার মতো বলতে পারি না। তিনি এইভাবে ব্যক্ত করেন যে এই আল্লাহর দেওয়া এই রশিটাকে যারা শক্তভাবে ধরবে, আল্লাহ যদি কখনো এই রশি ধরে টান দেয়, যারা শক্তভাবে ধরবে তারা আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে। আর এই রশির গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হচ্ছে মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম। যখন এই ঘোষণা ক্রিয়া সম্পূর্ণ করলেন, তখন উপস্থিত জনতার মধ্যে আনন্দ উল্লাসের একটা প্রবাহ চলমান হয়ে গেল, সবাই আনন্দিত। এবং ওখানে আমাদের ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন, আবু বকর, ওসমান আলাইহিস সালাতু এই রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখানে ছিলেন। সবাই মাওলা আলীর হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলেন। এবং মা ওমর আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাওলা আলীর হাতে বায়াত গ্রহণ করলেন, তখন তিনি বলেছিলেন, বাক্ষিন বাক্ষিন ইয়া আবু তালিবের ছেলে, ধন্য ধন্য তুমি আলী, আজকে থেকে তুমি আমাদের মাওলা এবং সকল মুমিনের মাওলা। যাই হোক, এটা ছিল উপস্থিত জনতার মধ্যে ওই সোয়া লক্ষ সাহাবীর মধ্যে বাহ্যিক দৃষ্টান্ত। অন্তরের গভীর থেকে মাওলা মুহাম্মদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে যখন কোরআনের ওই আয়াত নাজিল হয়েছিল, বাক্যটি নাজিল হয়েছিল, তখন মাওলা মুহাম্মদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আশঙ্কা করেছিলেন যে এই ঘোষণার পরে আমার উম্মতদের মধ্যে, আমার অনুসারীদের মধ্যে বিশৃঙ্খলতা তৈরি হবে, সবাই এটা সাদরে গ্রহণ করতে পারবে না। তার এই আশঙ্কা হইতে আসলে অন্তরের দিক দিয়ে যদি বিবেচনা করা যায়, ওখানে উপস্থিত জনতার মধ্যে বেশিরভাগ জনতা এই ঘোষণাটাকে অন্তরের অন্তঃস্থল থেকে মাইনে নিতে পারে নাই। এবং মাওলা মুহাম্মদ আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটবর্তী অতি নিকটে যাহারা ছিল তাহারা ওই মুহূর্তে মনের জগৎ থেকে সিদ্ধান্ত নিল যে আমরা কি আশা করেছিলাম আর কি হয়ে গেল। মাওলা আলীকে তারা কোনো মতেই মানতে পারে নাই এবং মনের জগৎ থেকে উপস্থিত সময়ের মধ্যে তারা সিদ্ধান্ত গ্রহণ করে এবং একে অপরের সাথে মত বিনিময় করিয়া এই সিদ্ধান্তে উপনীত হয় যে মাওলা মুহাম্মদ যেন মদিনাতে আর পৌঁছাইতে না পারে, মদিনাতে পৌঁছানোর সময় তাকে হত্যা করা হবে। কেন তিনি মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাওলায়েতের ঘোষণা দিলেন? কারণ ক্ষমতার লোভ তাদের মাথায় এমন ভাবে বিদ্যমান ছিল যে কারণে আমার প্রিয় নবী তাদের মাওলা আমাদের মাওলা সকলের মাওলাকে হত্যা করার পরিকল্পনা করতে তারা দ্বিধা করে নাই এবং কোন জায়গায় তাকে হত্যা করবে এমন একটা জায়গা নির্ধারণ করা হয়েছিল এবং ওখানে ওত পাতিয়া ছিল সবাই যে মাওলা মুহাম্মদ যখন এই রাস্তা অতিক্রম করবে তখন তার উপরে আঘাত হানা হবে এবং সেই জায়গায় তাকে হত্যা করা হবে। এটাই সিদ্ধান্ত কেন নিল? মাওলা আলিয়াস আলী আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাওলায়েতের ঘোষণা দেওয়ার কারণে। এই যেদিন এই অভিষেক ক্রিয়াটা সম্পূর্ণ হয় সেই দিনটা ছিল বৃহস্পতিবার এবং সময়টা ছিল জোহর এবং আসরের মধ্যবর্তী সময়। যখন এই অভিষেক ক্রিয়া সম্পন্ন করিয়া তিনি মদিনার দিকে আবার পুনরায় রওনা হইলেন, তিনি যারা বিরোধী বিরোধিতা করেছিলেন তারা তো ওই নির্দিষ্ট জায়গায় ওত পাতিয়েছিলেন। মাওলা মুহাম্মদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি গায়েবের বিষয়ে সর্বজানতে ছিলেন, কে কোনখানে কিভাবে ওত পাতিয়ে আছে বা কার মনের মধ্যে কি হইতেছে এ বিষয়ে তিনি অবগত ছিলেন। তিনি আগেই জানতে পেরেছিলেন যে তার অতি নিকটের নিকটের প্রিয় ব্যক্তি তাকে হত্যা করার জন্য মদিনার রাস্তায় ওত পেতে আছে এবং ফাঁদ পেতেছে। তিনি আসলে এইভাবে যাবেন না, তাই তিনি সতর্কতার সহিত ওই জায়গাটা অতিক্রম করেন, যার কারণে তাই হত্যার পরিকল্পনা তারা সফল হইতে পারে নাই। যখন তিনি ওই স্থানটা অতিক্রম করিয়া মদিনায় রওনা হইলেন, মদিনায় যখন পৌঁছাইলেন তখন আয়াত বাক্যটা বাক্যটাতে এরকমই বলা ছিল যে হে রাসূল, আপনাকে জনমণ্ডলী হইতে আড়াল করা হবে। প্রকৃতির নিয়মে তিনি জনমণ্ডলী হইতে চির বিদায় নেবেন। এই কারণে মৃত্যুর দিকে নিকটবর্তী হওয়ার কারণে শারীরিক ভাবে তিনি ধীরে ধীরে অসুস্থ হইতে লাগলেন। যখন তিনি অসুস্থতার বেশি অসুস্থতা বোধ করলেন, তখন যে পরিবেশ তৈরি হয়েছিল এই পরিবেশের প্রেক্ষিতে তিনি বলেছিলেন, উপস্থিত ঘরের মধ্যে যারা ছিলেন তাদেরকে বলেছিলেন যে তোমরা খাতা আর কলম নিয়ে আসো, আমরা আমি মৌখিকভাবে যে ঘোষণাটা দিয়েছি উপস্থিত জনমণ্ডলীর মধ্যে সেটা সবাই সাদরে গ্রহণ করতে পারে নাই, আমি লিখিতভাবে এটা তোমাদের মধ্যে রেখে যেতে চাই। তখন ওই জায়গায় নিকটবর্তী নিকটবর্তী যারা বাহ্যিকভাবে নিকটবর্তী ছিল অনেকেই উপস্থিত ছিল, কিন্তু যখনই মাওলা মুহাম্মদ কাগজ আর কলম চেয়েছিল তখনই ঘরের মধ্যে একটা উলোযোগ সৃষ্টি করিয়া বিশৃঙ্খল পরিবেশ তৈরি করিয়া মাওলা মুহাম্মাদের কাছে খাতা আর কলমটাকে পৌঁছাইতে দেয় নাই, যার কারণে তিনি লিখিত ভাবে এটা রেখে যেতে পারেন নাই। দ্বিতীয়বার আবার বলেছিল যে এখন তোমরা খাতা কলম নিয়ে আসো, আমি মাওলা আলীর মাওলায়েতের যে ঘোষণা এটা লিখিত লিখিত ভাবে তোমাদের মধ্যে রেখে যেতে চাই। দ্বিতীয়বারও যখন এই প্রক্রিয়া অবলম্বন করেছিল, আমাদের বর্তমান সমাজের খেলাফতের ধারায় যারা খেলাফত ধারী ছিল তাদের মধ্যকার অনেকেই বা বিশেষ ব্যক্তিত্ব বলেছিল যে মাওলা মুহাম্মদ মৃত্যুর যন্ত্রণায় পাগল হয়ে গেছে, কারণ যে যখনই এই দলিল লিখিত করতে চায় তাদের বিরুদ্ধে চলে যাচ্ছে, যখন লিখিত করে যাবে এর বিরুদ্ধে তাদের মতামত বা কার্যকর হবে না, যার কারণে কি উপাধি দিল যে মাওলা কি কথাটা বললো, মাওলা মুহাম্মদ মৃত্যুর যন্ত্রণায় পাগল হয়ে গেছে, যার কারণে বারবার খাতা কলম চাইতেছে। যাই হোক, খাতা কলম তার নিকটে পৌঁছাইতে পারে নাই। যখন মাওলা মুহাম্মদ ধীরে ধীরে বেশি অসুস্থ, তখন এই খেলাফতধারী বা নিকটবর্তী এই যে লোকজন ছিল তারা মক্কার অলিতে গলিতে ঘুরিয়া ঘুরিয়া নিজেদের দল তৈরি করার জন্য ব্যস্ত হয়ে পড়লেন। মাওলা মুহাম্মদ অসুস্থ, তাকে দেখার মতো সোয়া লক্ষ সাহাবীর মধ্যে দেখার মতো ওখানে হাতে গোনা কয়েকজন ছিল, আর সবাই এই যে মাওলা মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালামের যে মাওলায়েতের ঘোষণা, এইটার বিরুদ্ধে খেলাফত গঠনের কাজে নিয়োজিত হলেন এবং নিজেদের দল বৃদ্ধি করার জন্য ব্যস্ত হয়ে পড়লেন। মক্কার অলিতে গলিতে ঘুরতে লাগলেন এবং চেষ্টা করিয়া তাদের দলে অনেকেই, বেশিরভাগ তাদের দলেই ছিল। যখন অভিষেকের আলোচনাটা দীর্ঘ, যতটুকু না বললেই নয়, ততটুকু জানা আমাদের প্রয়োজন ততটুকুই বলা হচ্ছে। যদি বিস্তারিত ভাবে আরো সুন্দরভাবে জানতে চান, আমার মহান মাওলা খাজা বাবা সদরউদ্দিন আহমেদ চিশতির লিখিত মাওলার অভিষেক এবং ইসলাম ধর্মের মতভেদের কারণ পুস্তকটা সবাই সংগ্রহ করে বিস্তারিত ভাবে এটা দেখতে পারবেন। এজন্য এই বইটা সংগ্রহ করে নেবেন। যখন মাওলা মুহাম্মদ বৃহস্পতিবারে অভিষেক ক্রিয়া সম্পূর্ণ করলেন। আর মাঝখানে ছিল মাত্র চার থেকে পাঁচটা দিন। এই পাঁচটা দিনের মধ্যে তিনি ধীরে ধীরে অসুস্থ। যাই হোক, তারা যখন দল দল গঠন করার কাজ শেষ করলেন, তখন তাদের মধ্যে মাওলা মুহাম্মদ চলে যাওয়ার পরে কে নেতৃত্ব দেবে, মাওলাকে তো তারা মানলেন না। তারা নতুন করে খেলাফত রচনার কাজে ব্যস্ত হইলেন, কে হবে নতুন খেলাফতের খলিফা, সেই জন্য তাদের মধ্যে একটা মতবিরোধ তৈরি হইল। এবং ওই খেলাফতের খেলাফতের জন্য দাবিদার ছিল তিনজন। এই তিনজনের নাম আমরা সবাই জানি, তারপরে না বললেই নয়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর এবং হযরত ওসমান, তিনজনই খেলাফতের প্রার্থী।